আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলকে আরও বেশি স্বচ্ছ রাখতে গত বিপিএল এর আগ মুহূর্তে তৎকালীন বিসিবি সভাপতি ফারুক আহমেদ কিন্তু ক্রিকেটারদেরকে নিয়ে একটা কিন্তু মিটিং করেছিল যে বিপিএলকে কিভাবে তারা আপগ্রেড করতে পারে। যদিও গত বিপিএল ছিল সমালোচনার দিক দিয়ে অন্যতম সেরা একটা বিপিএল, আবার গত বিপিএলে কিন্তু দর্শক আগ্রহ কিন্তু অনেক দেখেছিলাম আমরা। এবছরও বিপিএল এর আগে নতুন সভাপতি আমিরুল ইসলাম বুলবুলের নেতৃত্বে গত 14 জুলাই কিন্তু বিসিবি, বিপিএল গভর্নিং কাউন্সিল তারা কিন্তু ক্রিকেটারদের সাথে মিটিংয়ে বসে, সেখানে ক্রিকেটারদের প্রতিনিধি হিসেবে কিন্তু যারা বর্তমানে ফ্রি রয়েছে, ঢাকাতে রয়েছে, তারা কিন্তু অংশগ্রহণ করছে। সেখানে তামিম ইকবাল, মোহাম্মদ মিঠুন, জাকির হাসান, নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, এনামুল হক বিজয়, তারা কিন্তু সেই মিটিং কিন্তু উপস্থিত ছিল। তারপর গতকাল 15 জুলাই কিন্তু বিসিবি কিন্তু আরেকটি মিটিংয়ের আয়োজন করে, যেখানে তারা বাংলাদেশের সাংবাদিকদের, ক্রীড়া সাংবাদিকদের সাথে কিন্তু তারা মিটিং করে,
कीजिए मीटिंग मीटिंग, खेलिए मीटिंग मीटिंग, करते रहिए मीटिंग मीटिंग, अल्हुआ मीटिंग।
যেখানে Bangladesh sports press association, Bangladesh sports journalist association সহ আরও একটি সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দরা কিন্তু সেখানে উপস্থিত থেকে কিন্তু বিসিবির সাথে কিন্তু বিপিএল নিয়ে কিন্তু তারা বিপিএল গভর্নিং কাউন্সিলের সাথে কিন্তু তারা আলোচনা করে। এবং এই দুই দিনের মিটিংয়ের আলোচনার ফলাফল হিসেবে কিন্তু গতকাল রাতে কিন্তু সাংবাদিকদের সাথে আলাপ করে বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান মাহবুব আনাম এবং বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠু। সেখানে কিন্তু তারা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলে, যেখানে 15 থেকে 20টি আলোচনার বিষয় ছিল। তার মধ্যে থেকে যদি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি, তার মধ্যে তারা জানায় যে আগামী বিপিএল যেটা শোনা যাচ্ছিল যে মে মাসে চলে যেতে পারে, সেটা তারা আপাতত ডিসেম্বর জানুয়ারি মাসকে টার্গেট করে তারা আয়োজন করতে চাচ্ছে, সেই লক্ষ্যে তারা এগোচ্ছে। পাশাপাশি তারা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানিকে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে কিন্তু অলরেডি বিজ্ঞপ্তি দিয়ে ফেলেছে। তারপর তারা তাদেরকে সার্ভে করবে, তাদের ক্রাইটেরিয়া মোতাবেক হলে তারা তাদেরকে বিপিএল গভর্নিং কাউন্সিলের সাথে অ্যাড করবে। এছাড়াও কিন্তু গত পরশুদিন যে ক্রিকেটারদের সাথে আলোচনা হয়েছে এবং গতকাল যে সাংবাদিকদের সাথে আলোচনা হয়েছে, সেই দুই আলোচনার মধ্যে তারা কিছুটা সিমিলার কিছু বিষয় পেয়েছে, যেগুলো ক্রিকেটারদেরও দাবি দেওয়া ছিল, সাংবাদিকদের দাবি দেওয়া ছিল। এর মধ্যে অন্যতম একটা বিষয় ছিল প্লেয়ার নিলাম সিস্টেম, অর্থাৎ প্রত্যেক বিপিএল যেরকম আমরা দেখে আসি ড্রাফট সিস্টেমে বিপিএল আয়োজিত হয়, সেই বিষয়ে কিন্তু ক্রিকেটারদের চাওয়া ছিল তারা বিপিএল নিলাম পদ্ধতি দেখতে চায়, যেটা সাংবাদিকরা প্রশ্ন করেছিল গতকালকে প্রেস কনফারেন্সে। সেখানে কিন্তু তারা উল্লেখ করেছে, অর্থাৎ বিপিএল এর চেয়ারম্যান উল্লেখ করেছে যে শুধুমাত্র আইপিএল ছাড়া কিন্তু বিশ্বের কোনো জায়গাতে কিন্তু প্লেয়ার্স নিলাম পদ্ধতি নেই। তারপরেও কিন্তু তারা ক্রিকেটারদের পরামর্শে, তামিম ইকবালদের পরামর্শে তারা নতুন কোনো নিলাম সিস্টেম হয়তো আনতে যাচ্ছে, যেটা তারা এখানে ডিসক্লোজ করেনি। এছাড়া কিন্তু ক্রিকেটারদের কিন্তু একটা অভিযোগ ছিল যে প্লেয়ার ক্যাটাগরি নির্বাচন নিয়ে। আমরা সকলেই প্রত্যেক বিপিএল দেখি যে এখানে প্লেয়ার ক্যাটাগরি কিন্তু নির্ধারণ করা হয় বিসিবির নির্বাচক প্যানেল অর্থাৎ সিলেকশন প্যানেল থেকে। তারা কিসের ভিত্তিতে তারা এই ক্যাটাগরি নির্ধারণ করে, কে থাকবে 60 লাখ টাকার ক্যাটাগরিতে, কে থাকবে 10 লাখ টাকার ক্যাটাগরিতে, সেটা কিন্তু আমরা প্রত্যেকবার কিন্তু প্রশ্নবিদ্ধ একটা দেখি। যার কারণে এবার বিসিবি কিন্তু তারা আসন্ন বিপিএল এর প্লেয়ার সংগ্রহে এবং বিপিএল এর জন্য প্রপার ক্যাটাগরি নির্ধারণ করার জন্য কিন্তু আগামী সেপ্টেম্বর মাসে এনসিএল টি20 লিগ আয়োজন করতে যাচ্ছে। যদিও গত মাসে এটা ডিসেম্বরে আয়োজিত হয়েছিল, বিপিএল এর ঠিক 10-15 দিন আগে আয়োজিত হয়েছিল, যার কারণে তখন কিন্তু ওই এনসিএল দেখে কিন্তু বিপিএল এর ক্যাটাগরি নির্ধারণ করা যায়নি, কারণ বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হয়েছিল গত বছরের অক্টোবরে, অর্থাৎ এনসিএল টি20 লিগেরও আর দুই মাস আগে। তাই এবার যেহেতু বিপিএল এর প্লেয়ার্স ড্রাফটটা অনুষ্ঠিত হবে আগামী অক্টোবর মাসে, তাই তারা ওই প্লেয়ার্স ড্রাফটের আগেই তারা বিপিএল প্লেয়ার্স ড্রাফটের জন্য ক্যাটাগরি নির্বাচনের জন্য তারা আগে বিপিএল এর আগে ওই সেপ্টেম্বর বিপিএল প্লেয়ার্স ড্রাফটের আগে সেপ্টেম্বরের যে এনসিএল টি20 লিগটা হবে সেখান থেকে ক্রিকেটারদেরকে তারা মূলত পারফরমেন্সের বেসিসে তারা ক্যাটাগরি নির্ধারণ করবে, যেখানে তারা নাম দেখে নয় পারফরমেন্স দেখে ক্রিকেটারদেরকে কিন্তু এখানে পুশ করবে উপরে বা নিচের দিকে। এছাড়াও কিন্তু এখানে গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে আম্পায়ারদের যে পেমেন্ট ইস্যু সেটা নিয়ে কথা হয়েছে। এছাড়াও কিন্তু বেশ কয়েকটি বিষয় আলোচনা হয়েছে, যার মধ্যে ক্রিকেটারদের একটা চাওয়া ছিল যে ফ্যান এঙ্গেজমেন্ট এবং ভেন্যু বাড়ানো বা ভেন্যু সংস্কারের ক্ষেত্রে, যদিও বিসিবি এখন পর্যন্ত ফ্যান এঙ্গেজমেন্ট নিয়ে তারা আগ্রহী থাকলেও এখন ভেন্যু বাড়ানোর ক্ষেত্রে তারা মূলত ভেন্যুর আপগ্রেডেশনের প্রক্রিয়ার উপরে কিন্তু তারা নির্ভর থাকতে যাচ্ছে। এছাড়াও কিন্তু বেশ কয়েকটি বিষয় কিন্তু এখানে আলোচনা হয়েছে। তারা বিপিএল এর প্লেয়ার্সদের পেমেন্ট ক্লিয়ার করার জন্য তারা একটা ফাইন্যান্সিয়াল মডেলে যেতে যাচ্ছে, সেক্ষেত্রে তারা নতুন যে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানিকে তারা সংযুক্ত করবে কনসালটেন্ট হিসেবে, তাদের সাথে আলোচনা করে একটা ফাইন্যান্সিয়াল মডেল করবে। পাশাপাশি বিপিএলকে স্বচ্ছ রাখতে আইসিসি দুর্নীতি দমন কমিশনের যে একটা কমিটি রয়েছে আকসু, সেই আকসুকে তারা বিপিএল এর সাথে তারা কোলাবরেট করার একটা পরিকল্পনা করছে, যেটা আলোচনার পর্যায়ে এখন পর্যন্ত আছে। এছাড়া কিন্তু এখানে প্লেয়ার্স রিটেনশন পদ্ধতি নিয়ে আলোচনা হয়েছে, যেখানে ক্রিকেটাররা বিপিএল গভর্নিং কাউন্সিলের কাছে কিন্তু তারা প্লেয়ার রিটেনশন পদ্ধতিকে তারা বহাল রাখার জন্য তারা দাবি জানিয়েছে। কারণ আমরা সকলেই জানি যে একটি দল তারা ব্র্যান্ড ভ্যালু বাড়াতে বা তারা দর্শকদের সাথে সম্পর্ক ধরে রাখতে কিন্তু অবশ্যই পূর্বের বিপিএলগুলোতে তাদের দলের হয়ে কারা কারা খেলেছে সেসব প্লেয়ারদেরকে দেখে কিন্তু ফ্যান এঙ্গেজমেন্টটা হয় দলের সাথে। সেক্ষেত্রে কিন্তু যদি অধিকতর সাবেক ক্রিকেটার যারা আগের বিপিএল খেলেছে তাদেরকে যদি রিটার্ন করছে, সেক্ষেত্রে কিন্তু ফ্যান্সদের সাথে কিন্তু টিম মালিক বা ফ্যান্সদের সাথে ফ্রাঞ্চাইজি ওনারদের কিন্তু একটা ভালো একটা সাদৃশ্যপূর্ণ সম্পর্ক তৈরি হয়। সেক্ষেত্রে যেরকমটা আমরা গত বেশ কয়েকটি বিপিএল ধরে দেখছি, তামিম, মুশফিক, রিয়াদ কিন্তু ফরচুন বরিশাল হয়ে খেলছে, যার কারণে কিন্তু ফরচুন বরিশালের ফ্যান বেসটা কিন্তু অনেক হাই। যা এভাবে করে যদি বাকি দলগুলো যারা আগামী বিপিএল রিটার্ন করবে, অর্থাৎ বিশেষ করে রংপুর রাইডার্স, ফরচুন বরিশাল, ঢাকা ক্যাপিটালসের কথা বলা যায়, এছাড়া যারা আগামী বিপিএল এ পূর্বের বিপিএল থেকে কন্টিনিউ করবে তারা যাতে পুরনো ক্রিকেটারদেরকে ধরে রাখতে পারে সেই বিষয়ে বিসিবি সাই দিয়েছে ক্রিকেটারদেরকে। দেখার বিষয় এখন বিসিবি শেষ পর্যন্ত রিটেনশন প্রক্রিয়াটা কিভাবে তারা রাখে, তিনজন রিটেন একজন ডিরেক্ট সাইনিং নাকি অন্য কোনো পদ্ধতিতে যায়, কারণ যেহেতু বিসিবি হয়তো বা বিপিএল এর জন্য আইপিএল এর মতো নিলাম সিস্টেম নাও আনতে পারে, আবার ড্রাফট সিস্টেমও উঠিয়ে দিতে পারে। সেক্ষেত্রে আইপিএল এর মতো নিলাম এবং বিসিবির বিপিএল এর মতো ড্রাফট সিস্টেমের মাঝামাঝি কোনো মধ্যস্থতায় গিয়ে তারা হয়তো বা কোনো একটা কিছু আয়োজন করতে পারে। সেক্ষেত্রে এই প্লেয়ার্স ক্যাটাগরি সেটা খুব নির্ভর করবে। পাশাপাশি কিন্তু এই প্লেয়ার রিটেনশন পদ্ধতিটাও কিন্তু খুব বেশি ইফেক্টিভ হবে, যার কারণে সবকিছু বিবেচনা করে কিন্তু এই সিদ্ধান্তগুলো নেওয়া হবে। এছাড়া আগামী বিপিএল শেষেও তারা যাতে বিপিএল এর ভুল ত্রুটিগুলো পরবর্তী বিপিএল যাতে পুনরাবৃত্তি না ঘটায় সেটা নিয়েও তারা কাজ করবে। এছাড়া সারা বছর জুড়ে যাতে বিপিএল যাতে মানুষের আলোচনার কেন্দ্রবিন্দু থাকে সে বিষয়ে কিন্তু তারা একটি আলাদা একটা টিম গঠন করবে, যেটা নিয়ে আমি দীর্ঘ 2 সপ্তাহ আগের একটি ভিডিওতে কথা বলেছিলাম, যেটাতে গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান মাহবুব আলম কিন্তু বলেছিল যে তারা সারা বছর বিপিএল এর সাথে দর্শকদের এঙ্গেজমেন্টটা বাড়াতে চায়। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, এই যে মিটিংটা আয়োজিত হয়েছে ক্রিকেটারদের সাথে মিটিং এবং সাংবাদিকদের সাথে মিটিং, সেটা কতটুকু কার্যকর হয়।
প্রপার বিপিএল আগামী আসরে। এছাড়াও সামনে স্পন্সর প্রতিষ্ঠান এবং বিপিএল এর সাবেক ফ্রাঞ্চাইজিদের সাথেও কিন্তু মিটিংয়ে বসবে বিসিবি। এছাড়া কিন্তু দর্শকদের সাথে যারা ফ্যান রয়েছে বিপিএল ফ্যান, তাদের সাথে কিন্তু মিটিংয়ে বসতে যাচ্ছে বিসিবি। তারপরে আস্তে আস্তে তারা আরও কিছু সিদ্ধান্তে উপনীত হবে। এখন পর্যন্ত আপডেট এতটুকুই। আপডেটের জন্য আপনাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।